সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে, এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হা আনতুম, এখানে ইকফা গুনা বাংলা অনেস করার মতো চিকন চিহ্ন মাধ্যমে আরজি তিন আলিফ টেনে পড়বেন। হা খড়ে হা, হামজা নুন যাবার আং, আলিফকে হামজা পড়বেন। যদি আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোনো জিনিস আসলে আলিফকে হামজা পড়তে হবে। হামজা নুন যাবার আং, হা আং, তা মিম পেশ তুম, হা আং তুম। উলাই, মোটা চিহ্ন মাধ্যে লাজিম এবং চিকন চিহ্ন মাধ্যে আরজি। মোটা চিহ্নতে চার আলিফ টেনে পড়বেন, চিকন চিহ্নতে তিন আলিফ টেনে পড়বেন। হামজা পেশ উ, লাম আলিফ লা, হামজা জের ই, উলাই। তুহিব্বু, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। তা পেশ তু, হ্যাঁ বাজের হিব, বা অ পেশ বু, তুহিব্বু। না হুম, নুন যাবার না, হা মিম পেশ হুম, না হুম। ওয়ালা, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ওয়া যাবার ওয়া, লাম আলিফ লা, ওয়ালা। ইউহিব্বু, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। ইয়া পেশ ইউ, হা বাজের হিব, ইউ হিব, বা অ পেশ বু, ইউহিব্বু। না কুম, নুন যাবার না, কাপ মিম পেশ কুম, না কুম। ওয়া তুমিনুনা, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন এবং আলিফ হামজার উপরে যদি সাকিন আসলে ঝোঁক মেরে পড়বেন। ওয়া যাবার ওয়া, তা হামজা পেশ তু, মিম জের মি, নুন অ পেশ নু, নুন যাবার না, ওয়া তুমিনুনা। বিল কিতাবি, আর যাবার এক আলিফ টেনে পড়বেন। বা লাম জের বিল, কাব জের কি, বিল কি, তা খড়ে তা, বিল কিতা, বা জের বি, বিল কিতাবি। কুল্লি, এখানে জিম আছে, জিমের জায়গায় থামা ভালো, তার জন্য শেষ অক্ষরে খাড়ো জের আছে, হা আছে, সাকিন দিয়ে দিবেন। এই খাড়ো জেরটি বাদ দিয়ে সাকিন দিয়ে দিবেন, দিয়ে লাম হাজের লিহ বলে থেমে যাবেন। কুল্লি, কাপ লাম জের কুল, লাম হাজের লিহ, কুল্লি, এরকম হবে।
ওয়া ইজা যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ওয়া যাবার ওয়া হামজা জের ই ওয়া ই জাল আলিফ জা ওয়া ই জা লা কু লাম যাবার লা কফ পেশ কু লা কু। অবশ্যই এই কফটি মোটা করে উচ্চারণ করবেন। কফ পেশ কু, কু হবে না, পাতলা করে হবে না, একটু মোটা করে কু। কুম কাপ মিম পেশ কুম, এটি পাতলা অক্ষর, তার জন্য কুম বলবেন। এটি কু, এটি কুম। কলু মোটা, এখানে দেখেন চিকন চিহ্ন মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়বেন, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ক পারে যাবার ক লাম অপেশ লু কলু আমান্না, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। হামজা খালি আ, এখানেও খালি যাবার এক আলিফ টেনে পড়বেন, এখানে ওয়াজিব গুন্না। হামজা খালি আ মিম নুন জবর মান আমান নুন আল জবর না আমান্না। এখানে তিনটি আছে, জিমের জায়গায় থামা ভালো, কফের জায়গায় মিলানো ভালো, এবং এই জায়গাটা তো থামা ভালো। তো আপনারা থামতে পারেন এবং মিলিয়েও পড়তে পারেন, আপনাদের যেটা ইচ্ছা সেটা করতে পারেন। এখানে থেমে যাবেন, কেননা দু জায়গাতে থামার চিহ্ন নেই, মিলানোর চিহ্ন আছে, তার জন্য মিলাতে পারেন বা থামতে পারেন, এটা আপনার ইচ্ছা মতো করতে পারেন। ওয়া ইজা যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ওয়া যাবার ওয়া হামজা জের ই ওয়া ই জাল আলিফ জা ওয়া ই জা খ লাউ খ যাবার খ লাম ও যাবার লাউ খ লাউ আদু পেশার পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। আইন দল দবার দেখেন।